যদি তামিম ইকবালকে বাদ দেওয়া হয় তাহলে তাকে নিয়ে নানান রকমের আলোচনা সমালোচনা হয়, তার পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক পরিমাণ আন্দোলন হয়, এমনকি স্টেডিয়ামের বাইরেও আন্দোলন হয়। তামিম ইকবালকে দলে ফেরানোর জন্য মানববন্ধন পর্যন্ত হয়। এমন অহরহ নজির কিন্তু রয়েছে। শুধু তামিম ইকবাল নয়, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই কথাটা প্রযোজ্য। তাদেরকে যদি কখনো বাদ দেওয়া হয় তখন দেখা যায় যে তাদের ভক্ত যারা রয়েছে তারা মানববন্ধন পর্যন্ত করছে তাদেরকে আবার ফিরিয়ে আনার জন্য। কিছু কিছু ক্ষেত্রে তো আমরা এরকমটাও দেখেছি যে মামলা পর্যন্ত হয়েছে, নোটিশ পর্যন্ত এসেছে তাদেরকে কেন তাকে কেন বাদ দেওয়া হয়েছে দল থেকে। এরকম কিছু কিছু ঘটনা কিন্তু আমাদের সামনে ঘটেছে। কিন্তু অনেকটা নীরবে বাদ দেওয়া হলো মেহেদী হাসান মিরাজকে, সেটা নিয়ে কিন্তু কোনো টু শব্দটাও নেই, সেটা নিয়ে কোনো আলোচনা সমালোচনা নেই। মানববন্ধন তো প্রশ্নই আসে না, কারণ মেহেদী হাসান মিরাজের ওরকম ফ্যান বেজ নাই তামিম, সাকিব, মুশফিকুর রহিম বা মাহমুদুল্লাহ রিয়াদের মতো। অথচ এবারের যে টি টোয়েন্টি বিশ্বকাপ, সেখানে কিন্তু মেহেদী হাসান মিরাজ হতে পারতেন বাংলাদেশের অন্যতম সেরা প্লেয়ার। মেহেদী হাসান মিরাজ হচ্ছেন একজন অলরাউন্ডার, তিনি ব্যাটিং এবং বোলিং দুইটা জায়গাতে কিন্তু পারদর্শী। মেহেদী হাসান মিরাজের বোলিংটা নিয়ে আমার মনে হয় কারো মনে কোনো সংশয় নাই, এবং তিনি যে পাওয়ার হিটিং ব্যাটিংটা করতে পারেন, মানে টি টোয়েন্টি স্টাইলে ব্যাটিংটা করতে পারেন, সেই নজিরটা কিন্তু তিনি দেখিয়েছেন বেশ কয়েকবার। বিপিএলে ভালো করেছেন, এখন যে ডিপিএল চলছে সেখানেও তিনি ভালো করেছেন, টি টোয়েন্টি স্টাইলের কিন্তু ম্যাচ খেলেছেন। মানে মেহেদী হাসান মিরাজকে যে ম্যাচ যে সময়টা বাদ দেওয়া হলো, তাকে যখন বাদ দেওয়া হলো তারপরে যে মেহেদী হাসান মিরাজ যে ম্যাচটা খেলেছেন সেটাতেও কিন্তু তিনি খুব সম্ভবত একত্রিশ বলে তিপ্পান্ন বা এরকম একটা ইনিংস তিনি খেলেছেন। তো মেহেদী হাসান মিরাজের কিন্তু সামর্থ্য রয়েছে ওরকম ইনিংস খেলার, তারপরও আপনি তাকে পনেরো সদস্যের স্কোয়াডে রাখতে পারতেন। একাদশে যদি না নিলে সেটা হচ্ছে অন্য বিষয় যে একাদশে আমরা অন্য যারা রয়েছে তাদেরকে নিয়েছি, বা মেহেদী হাসান মিরাজের যে ব্যাটার আমরা একাদশ সাজিয়েছি, কিন্তু সে অন্তত পনেরো সদস্যের স্কোয়াডে তো থাকাটা সে ডিজার্ভ করে। আপনি দেখেন এমন অনেক প্লেয়ার রয়েছে যাদের পারফরমেন্স আর ফর্ম আপনি যদি হিসাব করতে যান তাহলে আপনাকে দাদার আমলে চলে যেতে হবে, যে কোন যুগে সে ভালো করেছে সেই যুগে আপনাকে আপনার চলে যেতে হবে, কত ম্যাচ আগে সে ভালো করেছে সেই পরিসংখ্যান আপনাকে ঘাটতে হবে। মেহেদী হাসান মিরাজের জন্য কিন্তু আপনাকে এরকম পরিসংখ্যান ঘাটতে হবে না, কিন্তু তবু মেহেদী হাসান মিরাজ নেই, কারণ তিনি কোচের পছন্দ নন। আপনি যদি লিটন কুমার দাসের কথা বলেন, আমি বলছি না লিটন কুমার দাস খারাপ, টি টোয়েন্টিতে তার মতো ব্যাটসম্যান দরকার, কারণ সে হার্ড হিটার। কিন্তু যদি আপনি পারফরমেন্সের তো কথা তুলনা করেন, এরকম হার্ড হিটার ব্যাটসম্যান দিয়ে আপনি কি করবেন যে ম্যাচের মধ্যে পারফর্মই করতে পারে না, মাঠের মধ্যে যে টিকতেই পারে না, ওইরকম হার্ড হিটার ব্যাটসম্যান দিয়ে আপনি কি করবেন? কিন্তু তিনি কোচের পছন্দের কারণে দলের মধ্যে টিকে যাচ্ছেন। আরও বেশ কিছু প্লেয়ার রয়েছে যারা কোচের পছন্দের কারণে দলের মধ্যে টিকে যাচ্ছেন, যাদের আসলে পারফরমেন্স মেহেদী হাসান মিরাজের চেয়ে কোনোভাবেই ভালো নয়, বরং মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার হিসেবে তাদের চেয়ে বেটার পারফর্মার।
কিন্তু আসলে এগুলো নিয়ে কথা বলার কেউ নাই, এগুলো নিয়ে আসলে কিছু হবেও না। মেহেদী হাসান মিরাজ অনেকটা নীরবে কিন্তু বাদ পড়ে গেলেন। এখন দেখা যাক যে মেহেদী হাসান মিরাজকে তো বাদ দেওয়া হয়েছে, বিকল্প হিসেবে যাদেরকে নেওয়া হয়েছে তারা টি টোয়েন্টি বিশ্বকাপে কতটা ভালো করে।